একটি বেসরকারি বাস এবং টোটো চালকের গোলমালের জেরে বিপাকে পড়লেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা। বুধবার গাজোলে বেসরকারি বাসের চালককে মারধরের অভিযোগ উঠেছিল টোটো চালকের বিরুদ্ধে। ঘটনায় আহত বাস চালক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই মারধরের ঘটনায় পথ অবরোধ করার পাশাপাশি পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করেন বাস চালকরা। তবে পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেননি বলে অভিযোগ বাস চালকদের। ফলে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। আর তাই বৃহস্পতিবার সকাল থেকেই মালদহে বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখলেন চালকরা। এই বিষয়ে এক বাস চালক জানান,
বলেন।
কালকে সকালে গাজোলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মারধর করে টোটোর স্টাফ এবং কিছু সমাজ বিরোধী, গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি। এই অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই জন্য স্টাফরা গাড়ি বের করে।
সব রুটের বাস বন্ধ
সব রুটের স্টাফই একসাথে হয়ে গাড়ি বন্ধ রয়েছে।
কেন? মারধর করলো কেন?
মারধর করলো কেন এটা তো মানে মানে গাড়ি ঘোরাতে গিয়ে গাড়ি ঘোরায় অন্য যেখানে নিয়ম সেখানে গাড়ি ঘোরাচ্ছিলো, এমন অবস্থায় একটা টোটো সামনে চলে আসে। ড্রাইভার বলে যে এরকমভাবে টোটো চালাতে গেলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে, কথাটা বলাই অন্যায়, তার জন্যই মারধর করেছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা গাজলের করলাভিটা, আর মারধর করে গাজল বাস স্ট্যান্ডে।
বলছি যে যাকে মারধর করেছে ওনার নাম কি?
ওনার নাম সঞ্জয় দাস।
আপনি এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে মারধর করেছে তাকে অ্যারেস্ট করুক প্রশাসন।
আজকে কি সব রুটের বাস বন্ধ?
সব রুটের গাড়ি বন্ধ আছে।
কবে থেকে চালু করবেন বা কিছু?
আমরা আজকেই চেষ্টা করছি গাড়ি চালু করার, স্টাফদের সঙ্গে কথা বলে বুঝাচ্ছি স্টাফদেরকে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, নিয়ে আমরা চেষ্টা করছি আজকেই গাড়ি চালু করার।
এ তো সাধারণ মানুষ হয়রানি হচ্ছে হঠাৎ।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি, কিন্তু পরিষেবা দিতে গিয়ে স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
এদিকে এই বেসরকারি বাস পরিষেবা সকাল থেকে বন্ধ থাকায় বিপাকে পড়েছেন বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা। বাসের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছেন পরীক্ষার্থীরা। এই বিষয়ে পরীক্ষার্থীরা জানিয়েছেন।
সমস্যা।
আমরা যাবো গাজল কলেজ পরীক্ষা দিতে, আর বাসটা কেন বন্ধ করা হয়েছে?
তারপর
এর কোনো ই নাই কেন? কোনো গাড়ি পাচ্ছি না। কাল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম রাস্তা রাস্তায়।
কটা থেকে পরীক্ষা?
এগারোটা থেকে পরীক্ষা,
কি সমস্যায় পড়েছে এখন?
গাড়ি পাচ্ছি না। আসার কালকে গাড়ি পাচ্ছিলাম না, যাওয়ার গাড়ি পাচ্ছি না, কি করবো এটাতে?
পুরো সব বাস বন্ধ?
হ্যাঁ, সব বাস তো বন্ধ, আসারও গাড়ি পাচ্ছিলাম না।
জানতে আগে থেকে বাস বন্ধ?
না জানতাম না, হঠাৎ তো জানছি।
বাস চলাচল বন্ধ, কালকেও ঘুরে গেছি।
এদিকে কেন, কি কারণে বন্ধ?
ওটা বলতে পারছি না।
কতটা হয়রানির শিকার হচ্ছেন?
হয়রানির শিকার তো হচ্ছে, আবার যেতে হবে এখন বাড়ি ঘুরে।
কোনো বাস চলছে না।
না,
কোথায় যাবেন আপনি?
আমি তো যাবো গাজল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.